আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে আলোচনা করব চ্যাপ্টার 6 এর SSC Chemistry chapter 6 এর থার্ড পার্ট। তো তোমরা এর আগে প্রথম এবং দ্বিতীয় পার্ট যারা করেছো তারা অবশ্যই এই অংশটা বুঝতে অনেক সহজ হয়ে যাবে। সো যেহেতু আমরা আগের পার্টে শতকরা সংযুতি নির্ণয় করেছি, এই জন্য শতকরা সংযুতির উপর নির্ভর করে আমরা স্থূল সংকেত এবং আণবিক সংকেত করতে পারবো। ওকে, সো দেখো এখানে আমি প্রথম কথা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 3 নাম্বারটা একটু উপরে দিয়েছি আবার গুরুত্বটাও বোঝানোর জন্য, সামনে আছে কিন্তু আমরা সিরিয়ালে 3 নম্বরে যাবো সেখানে। তো প্রথম কাজ হচ্ছে যৌগের মধ্যে যে শতকরা সংযুতি দেওয়া থাকে তাদের টোটাল মান হচ্ছে আগে 100% হয় কিনা সেটা একটু চেক করে নেব। যেমন এখানে 92 আর হচ্ছে 7, টোটাল 99 পয়েন্ট সামথিং, তার মানে এটা অন্য কোনো পরমাণু নাই। আবার কখনো কখনো দেখা যাচ্ছে তোমার একাধিক মৌলের সমন্বয়ে গঠিত হলেও 100% থাকে না, তো অন্যটা 100 থেকে মাইনাস করে বের করতে হয়। যেমন দেখো এই কোয়েশ্চেনটা, কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন নিয়ে যৌগ গঠিত, বাট এখানে দেওয়া আছে দুইটার মান, কার্বন আর হাইড্রোজেন, অক্সিজেন নাই। সো বোঝাই যাচ্ছে 40 আর 6 হচ্ছে 46, আর যদি 100 থেকে মাইনাস করে দিই বাকি আমরা 53 পয়েন্ট সামথিং পাবো, সেটা হচ্ছে অক্সিজেন। সো কখনো দুইটা যার মান দেওয়া থাকবে তাতেই 100% হয়ে যাবে, আর কখনো যদি এরকম না দেওয়া থাকে তাহলে 100 থেকে মাইনাস করে বাকিটা বের করে নেবে। ওকে, সো চলো স্টার্ট করি আমরা। প্রথম কাজ হচ্ছে স্থূল সংকেত নির্ণয় করতে হবে, তারপরে হচ্ছে আণবিক সংকেত নির্ণয় করতে হবে। তাহলে দুইটা পার্ট মাথায় রাখতে হবে। এট ফার্স্ট তাদের পারমাণবিক ভর, শতকরা সংযুতিগুলোকে তাদের পারমাণবিক ভর দিয়ে ভাগ করব। তাহলে প্রথম নোটটা কি জাস্ট লিখে রাখতে পারো। প্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে পারমাণবিক ভর দিয়ে স্থূল শতকরা সংযুতিকে ভর দিয়ে ভাগ করা। হ্যাঁ, তো শতকরা সংযুতিকে কি করবো আমরা, ভর দিয়ে ভাগ করব। আর দ্বিতীয় কথা হচ্ছে ছোট ভাগফল দিয়ে, ছোট ভাগফল দিয়ে সকল ভাগফলকে ভাগ করে পরমাণু সংখ্যা নির্ণয় করব। বাস, তাহলে আমাদের স্থূল সংখ্যাটা বের হয়ে আসবে। তাহলে দুইটা স্টেপ ফলো করব। নাম্বার 1 হচ্ছে কি শতকরা সংযুক্তিকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দিয়ে ভাগ করব। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভাগফলগুলো আসবে তাদের মধ্যে সবচেয়ে ছোট ভাগফল দিয়ে আবার ভাগ করে পরমাণু সংখ্যাটা খুঁজে পাবো। তো দেখো এখানে 1 নম্বর কোয়েশ্চেন হচ্ছে এটা যে কার্বন আছে আর আছে হাইড্রোজেন। তাহলে আমরা প্রথম কাজ হচ্ছে নাম্বার 1 কার্বনের কার্বন অথবা লিখতে পারবো যে মৌলগুলোকে মৌলগুলোকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দিয়ে ভাগ করে পাই, তাদের নিজ নিজ পারমাণবিক ভর দিয়ে ভাগ করে পাই। তো প্রথম কাজ এই যে শর্ত অনুযায়ী প্রথম কাজটা করলাম। তাহলে কার্বনের দেখো কার্বন আছে তোমার 92.3, 90 মৌলগুলোর শতকরা সংযুতিকে, শতকরা সংযুতিকে, তাহলে কার্বন হচ্ছে 92.3। তো কার্বনের পারমাণবিক ভর আমরা জানি 12, তাহলে এখানে কত হয় বের করবো। আর হাইড্রোজেন হচ্ছে এখানে পার্সেন্টেজ দেওয়া আছে কত দেখো 7.69, 7.69 ডিভাইডেড বাই তার পারমাণবিক ভর হচ্ছে 1, তাহলে 1 দিয়ে ভাগ করলে এটাই আসবে 7.69, তাই না? আর এখানে 12 দিয়ে যদি ভাগ করি 6 12 7 12 84, এটাও সেম 7.69 আসবে। তাহলে এখন খেয়াল করে দেখো দুইটাই তো সেম মান চলে আসলো, 7.69 7.69। দুই নাম্বার পার্টে ছিল ছোট ভাগফল দিয়ে সবাইকে ভাগ করবো। এখন যদি এমন হতো এটা 2, এটা 4 আর এটা 6, এমন যদি হইতো, বা এটা মনে করো 4, এটা মনে করো 2, এমন হতো, তাহলে ছোট ভাগফল 2, এই ছোট ভাগফল দিয়ে আবার সব ভাগফলকে ভাগ করতাম, তাই না? তাহলে এখন কথাটা লেখো, যেহেতু দুইটাই সেম আমরা একটা দিয়ে লিখলেই হলো, সমস্যা নেই। যে প্রাপ্ত ভাগফলগুলোকে ক্ষুদ্রতম ভাগফল 7.69 দিয়ে ভাগ করে পাই। ওকে, তাহলে ভাগ করে আছে, ভাগ করে পরমাণু সংখ্যা বের করি, কথাটা এখানে ক্লিয়ার করে ফেলবো। পরমাণু সংখ্যা বের করব। ওকে, তাহলে এখানে কার্বনের পরমাণু সংখ্যা কত হবে? কার্বনের ভাগফল ছিল কত 7.69, আর ভাগ করব এটা দিয়েই, তাহলে মান আসবে একটা, কাটাকাটি করলে একটা আসবে। আর হাইড্রোজেন পরমাণুর সংখ্যা রেজাল্ট ছিল 7.69, ভাগ করতেছিল 7.69 দিয়ে, এখানেও একটি। তাহলে স্থূল সংকেতটা তো আমাদের কি দরকার? ক্ষুদ্রতম অনুপাত প্রকাশ করে পরমাণুর সংখ্যা প্রকাশ করা, হ্যাঁ? তাহলে শেষ বলবো যে সুতরাং স্থূল সংকেত, স্থূল সংকেত হচ্ছে কার্বন 1 আর হাইড্রোজেনও কত? 1, তার মানে CH। তাহলে প্রথম কাজটা হচ্ছে তাদের যে শতকরা সংযুতি থাকবে সেগুলোকে তাদের পারমাণবিক ভর দিয়ে ভাগ করব। তারপরে কাজ হচ্ছে যতগুলো ভাগফল পাবো তার মধ্যে সবচেয়ে ছোট ভাগফল দিয়ে আবার তাদেরকে ভাগ করে পরমাণু সংখ্যা বের করব। তাহলে এই হচ্ছে আমার স্থূল সংকেত। তাহলে আণবিক সংকেত বের করতে গেলে স্থূল সংকেত প্রথমে বের করতে হবে। এখন আণবিক সংকেতটা আমরা ধরে নিব যে ধরি আণবিক সংকেত, ধরি আণবিক সংকেত CHN। তাহলে আমরা যে আণবিক সংকেতটা পেলাম এই আণবিক সংকেতের ভরটা আমরা বের করে ফেলবো। সুতরাং আণবিক ভর, কার্বনের ভর হচ্ছে 12, হাইড্রোজেনের ভর হচ্ছে 1 n, তার মানে কত হয় 13n, তাই না? তাহলে আমরা যে আণবিক সংকেত ধরলাম আমাদের আণবিক সংকেতের ভর হচ্ছে 13n, মানে আমরা যেই ভর সংকেতটা আসবে আমরা ধরে নিলাম সেই সংকেতটা হচ্ছে CHN। তাহলে এইটার ভর আসতেছে 13n। এখন তারা আমাদেরকে একটা ভর দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে 78। তাহলে প্রশ্ন মতে আণবিক ভর 13n equal to 78। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে আণবিক ভর আমাদের 13n আর তাদের হচ্ছে 78। তাহলে আমরা n সমান সমান পাচ্ছি 78 ডিভাইডেড বাই 13, সুতরাং n equal 6, n equal 6। তাহলে n যদি 6 হয় তাহলে অবশ্যই তোমরা বুঝতেই পারছো আণবিক সংকেতটা কি হবে। সুতরাং আণবিক সংকেত সমান সমান CH বাইরে n ছিল, n এর জায়গায় আমরা কত বসাবো 6, n এর মান তো 6, তাহলে n এর জায়গায় আমরা বসাবো 6, তার মানে C6H6। So যৌগটা বেনজিন, তাই না? যৌগটা কি বেনজিন। আমি এটা লিখে দিচ্ছি, এই যৌগটার নাম হচ্ছে বেনজিন। আচ্ছা, এটা মনে হয় দেখা যাচ্ছে না, তাই তো? আণবিক সংকেতের এটা মনে হয় দেখা যাচ্ছে না, রাইট? তাহলে n সমান সমান 6 আসছে, রাইট? n সমান সমান যেহেতু 6 আসছে, তাহলে আমরা এখন বলতে পারি, একটু উপরে লিখছি আমি, মনে হয় দেখা যাচ্ছে না। সুতরাং লিখবা আণবিক সংকেত CH whole n সমান সমান n এর জায়গায় কি বসাবো 6, তাহলে C6H6। এটার নাম হচ্ছে বেনজিন। ওকে, সো এভাবেই মূলত আমাদের প্রত্যেকটা কাজ। এখন এটা যদি বুঝে থাকো দুই নাম্বারটাও সেম। আমি আরেকবার তোমাদেরকে মনে করাই দিচ্ছি, জাস্ট তুমি দেখবা যে শতকরা সংযুতিগুলো আছে কিনা। যদি থাকে তাহলে ওই মৌলটার পারমাণবিক ভরটা একটু জেনে নিয়ে ওটা দিয়ে ভাগ করলেই তোমার প্রথম স্টেপে ভাগফল পেয়ে যাবে। আচ্ছা, পরেরটা করলে আরো ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা প্র্যাকটিস করি আমরা। কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেনের মধ্যে দেখো দুইটার শতকরা সংযুক্তি আছে, তিন নাম্বারটা নাই। সো 100 থেকে মাইনাস করলে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে 40, এটা হচ্ছে 46, 100 থেকে মাইনাস করলে মান হবে 53, রাইট?
তো এই হচ্ছে কথা। এখন আমরা যদি সেটা বের করতে চাই, মাইনাস, এটা তো ওঠানো হয়েছে, স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা খাতা কলম নিয়ে বসবো আমার সাথে সাথে যাতে করা যায়। ওকে, তাহলে এখন এটা মুছে দিচ্ছি, এটা হচ্ছে 2 নাম্বারটা। তো 2 নাম্বারটা হচ্ছে প্রথম কথা কার্বন। দেখো কার্বন দেওয়া আছে কত পার্সেন্ট? 40%। হাইড্রোজেন হচ্ছে 6.67%। তাহলে তোমরা আগে এটা বের করে নেবে অক্সিজেনের পরিমাণটা। 2 নাম্বারটা দেখবে যে এখানে অক্সিজেনের শতকরা সংযুতি, অক্সিজেনের শতকরা সংযুতি হবে, অক্সিজেনের শতকরা সংযুতি হবে 100 মাইনাস এই দুইটার যোগফল, একটা 40 আর একটা হচ্ছে 6.67 বা 53.33, 53.33%। ওকে, তাহলে অক্সিজেনের শতকরা সংযুতি আমরা জেনে নিলাম 53.33%। এখন মৌলগুলোর শতকরা সংযুতিকে তাদের নিজ নিজ ভর দিয়ে ভাগ করি। এখন মৌলগুলো না দেখে সরাসরি মৌল দিয়ে দাও, কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেনের শতকরা সংযুতিকে, অক্সিজেনের শতকরা সংযুতিকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দিয়ে ভাগ করে। তাহলে কার্বন হবে কত? কার্বনের শতকরা সংযুতি তোমাকে দিয়ে দিচ্ছি 40%, ভাগ করবো কার্বনের ভর দিয়ে, মান আসতেছে 3.33। এরপর আসো হাইড্রোজেন, হাইড্রোজেনের হচ্ছে তোমার কত? 6.67। তো এটাকে ভাগ করবো হাইড্রোজেনের ভর তো 1, তাহলে এটাই আসবে 6.67। এরপরে অক্সিজেন দেখো, অক্সিজেন কত আসতেছে আমার? 53.33। অক্সিজেনের ভর হচ্ছে 16, তাহলে 16 দিয়ে যদি ভাগ করি তাহলে আসবে 3.33। তাহলে আশা করি বুঝতে পেরেছো প্রথম স্টেপ। তাহলে এখন দেখো এখানে 3.33, এখানে 6.67, এখানে 3.33। আমাদের প্রথম কাজ শেষ করেছি। সেকেন্ড কাজটা ছিল ছোট ভাগফল দিয়ে আবার সবাইকে ভাগ করবো। তাহলে ছোট ভাগফল এখানে 3.33 দেখো, তাহলে 3.33 দিয়ে আবার সবাইকে ভাগ করে দিব। ওকে, প্রাপ্ত ভাগফলগুলোকে ক্ষুদ্রতম ভাগফল 3.33 দিয়ে ভাগ করে পরমাণু সংখ্যা বের করি। তাহলে কার্বন হচ্ছে কত? কার্বন হচ্ছে 3.33 কে ভাগ করবো আমরা 3.33 দিয়ে, একটা কাটাকাটি করলে 1 আসবে। হাইড্রোজেন ছিল 6.67, তাহলে ভাগ করবো কি দিয়ে? 3.33 দিয়ে, রেজাল্ট আসবে দুইটা, তাই না? আচ্ছা, আর হচ্ছে তোমার অক্সিজেন। তাহলে অক্সিজেনের হচ্ছে তোমার 3.33 আর ভাগ করবো 3.33, তাহলে অক্সিজেন আসতেছে একটি। ওকে, তাহলে আমরা দেখলাম একটা কার্বন, একটা হাইড্রোজেন আর দুইটা হাইড্রোজেন, একটা অক্সিজেন। তাহলে আমরা স্থূল সংকেতটা বলতে পারি। তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং স্থূল সংকেত, সুতরাং স্থূল সংকেত হবে একটা কার্বন, দুইটা হাইড্রোজেন আর হচ্ছে একটা অক্সিজেন। ওকে, এই হচ্ছে স্থূল সংকেত। তাহলে এখন তুমি এটার ওই আগে অঙ্কটার মতোই আণবিক সংকেত বের করবো, সেম ভাবে আগের অঙ্কটার মতোই আণবিক সংকেতটা বের করবো। যে লিখবা ধরি আণবিক সংকেত, ধরি আণবিক সংকেত CH2ON। সুতরাং আণবিক ভর হবে এটার কার্বন হচ্ছে 12, হাইড্রোজেন 1, দুইটা হাইড্রোজেন আছে গুণ 2, অক্সিজেন হচ্ছে 16। তাহলে এখানে আসতেছে কত দেখো তো, 12 দিয়ে 14 আর 16, 30N, তাই না? তাহলে এই হচ্ছে তোমার আমাদের আণবিক ভর হচ্ছে 30N, আর তারা আমাদের আণবিক ভর দিয়ে দিয়েছে দেখো 180। তাহলে আমরা আগের মতো লিখবো প্রশ্ন মতে আণবিক ভর 180। আমরা কি লিখবো? প্রশ্ন মতে আণবিক ভর 180। এই যেখানে আণবিক ভর দেওয়া আছে, তাহলে আমরা লিখবো এখন এখান থেকে যে প্রশ্ন মতে আমরা আণবিক ভর পেলাম 30N, আর তারা আমাদেরকে দিয়েছে 180। তাহলে n সমান সমান 180 ডিভাইডেড বাই 30, সুতরাং n equal 6। সুতরাং আণবিক সংকেত, সুতরাং আণবিক সংকেত দেখো এটার বাইরে কি ছিল একটা n, n এর জায়গায় আমরা এখন কত বসাবো 6। তাহলে CH2O বাইরে 6 বসালে C6H12O6। So এটা গ্লুকোজকে ইন্ডিকেট করতেছে, এটা হচ্ছে গ্লুকোজ। ওকে, তাহলে স্থূল সংকেত পেয়ে গেলাম, আণবিক সংকেত পেয়ে গেলাম। I think বুঝতে পেরেছো। তারপরে তাহলে এখানে আমাদের সবচেয়ে ছোট ভাগফল ছিল 3.33, এই জন্য সবাইকে এটা দিয়ে ভাগ করলাম। 3 নম্বর কোয়েশ্চেনটা খেয়াল করে দেখো, এটা তো বুঝতে পেরেছো I think. এবার সুন্দর করে এটা নোট করে ফেলো, স্ক্রিনশট দিয়ে রাখো, নোট করে রাখো। এরপরের কোয়েশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি 90 আণবিক ভর। 3 নম্বর কোয়েশ্চেনটা আণবিক ভর দিয়ে দিয়েছে 90, এবং এটা এদের মতো শতকরা সংগতি দেয়নি, আমাদেরকে বলে দিয়েছে আণবিক ভর 90, কিন্তু 15 গ্রামকে বিশ্লেষণ করে 0.33 gram hydrogen, 4 gram carbon আর 16.67 গ্রাম অক্সিজেন পাওয়া গেল। দেখো এখন কিন্তু কোয়েশ্চেনগুলো এই উদ্দীপক দিয়ে ম্যাক্সিমাম টাইমে আসছে। হ্যাঁ, রিসেন্ট কোয়েশ্চেনগুলো চেক করে দেয় দেখবো যে এই উদ্দীপকগুলো বেশি আসে। আমি তোমাদের সাজেশনে যেটা দিয়েছিলাম ওখানে ম্যাক্সিমাম এই উদ্দীপকগুলো প্রায় 7-8 অঙ্ক দিয়েছে, দেখবা। তাহলে এটা যে 15 গ্রাম, আণবিক ভর 90, কিন্তু কাজ করা হয়েছে 15 গ্রাম নিয়ে। তাহলে আমরা সবসময় একটা মান দিয়ে তো ভাগ করি, শতকরা সংযুতি বের করতে গেলে আমার কি করতে হয়, আণবিক ভর দিয়ে ভাগ করতে হয়। এখন আণবিক ভর 90, কিন্তু কাজ করা হয়েছে 15 গ্রাম, তাহলে 15 গ্রাম দিয়ে ভাগ করবা প্রত্যেকটা মানকে এবং 100% দিয়ে গুণ করে প্রথমে শতকরা সংযুতি বের করতে হবে। দেখো আগের দুইটা অঙ্কের মধ্যে শতকরা সংযুতি দেওয়া ছিল, কিন্তু এখানে কিন্তু শতকরা সংযুতি দেওয়া নাই, তাহলে প্রথমেই শতকরা সংযুতি বের করে নিতে হবে। ওকে, তো চলো এটা মুছে দিই। তাহলে প্রথমেই আমার কি করতে হবে, শতকরা সংযুতিটা আগে বের করে নেবে। এটা আসলে তোমার ঘতে আসবে, 4 মার্কের জন্য আসবে। তাহলে এখানে যেটা করতে হবে, হাইড্রোজেন দেওয়া আছে, তো আমরা আগে হাইড্রোজেনের শতকরা সংযুতিটা বের করব। দেখো হাইড্রোজেনের শতকরা সংযুতি, হাইড্রোজেনের শতকরা সংযুতি, তাহলে হাইড্রোজেনের কত দিয়ে ভাগ করা, মানে কত গ্রামকে বিশ্লেষণ করা হয়েছে, 15 গ্রাম। এই জন্য তুমি 15 গ্রামের মধ্যে হাইড্রোজেন পাওয়া গেছে কত গ্রাম, 0.33, আর শতকরা 100% দিয়ে গুণ করবা, তাহলে এখানে পার্সেন্টেজ পাবা। এরপরেরটা হচ্ছে কার্বন, তাহলে কার্বনের শতকরা সংযুতি নিচে হবে 15 গ্রাম, মানে যত গ্রাম বিশ্লেষণ করবে তত গ্রাম দিয়ে তুমি ভাগ করবা। 4 গ্রাম পাওয়া গেছে, তাহলে গুণ 100%। দেখো কত আসে, হাইড্রোজেন, কার্বন আর হচ্ছে তোমার অক্সিজেন। তাহলে অক্সিজেনের শতকরা সংযুতি, অক্সিজেন পাওয়া গেছে কত গ্রাম, 16.67 গ্রাম, নিচে 15 গুণ 100%। তাহলে তুমি দেখো মানটা কত কত আসতেছে, আমি একটু মানটা দেখে নিই। আমার দেখি আমার মোবাইলটা দাও তো, একটু হিসাবটা করি। ও তুমি এ করে রেখেছো, আচ্ছা এখানে মান পাওয়া গেছে তোমার একটা হচ্ছে ভাগ করলে 2.2%, 26.7, আচ্ছা 2.2%, না মান হচ্ছে প্রথমটা হচ্ছে তোমার 2.2% আর সেকেন্ডটা হচ্ছে 26.7%, 26.7%। তিন নাম্বারটা তুমি ভাগ না করেও পাবা, কারণ তুমি বুঝতেই পারছো 26 আর 2 হচ্ছে 28, তাহলে বাকি মানটা হচ্ছে তোমার অক্সিজেন 100 থেকে মাইনাস করলে তুমি পাবা। তো যেহেতু এখানে বের করা হয়েছে, আমি দেখতে পাচ্ছি 71.13% আসতেছে, 71.13% আসতেছে। ওকে, সো এই পরের কাজটা তো তুমি এখন বুঝতেই পারছো, ওই আগেরটার মতো হুবহু সেম ভাবে করে দিবা। যে শতকরা সংযুতিকে নিজ নিজ পারমাণবিক ভর দিয়ে ভাগ করবা, তারপরে ছোট ভাগফল দিয়ে আবার ভাগ করবা, ঠিক আছে? এই বাকি অংশ তোমরা নিজেরাই করতে পারবো। তারপর আমি দেখা দিচ্ছি হাইড্রোজেন, কার্বন ও অক্সিজেনের, মানে এটা ছিল উপরের অংশ আর কি। এখন ওই বাকি সেম কাজটা 1 আর 2 নম্বরের মতোই, শতকরা সংযুতিকে নিজ নিজ পারমাণবিক ভর দিয়ে ভাগ করে পাই, নিজ নিজ পারমাণবিক ভর দিয়ে ভাগ করে। তাহলে হাইড্রোজেনের পারমাণবিক ভর দিয়ে ভাগ করবা 2.2 কে, তাহলে মান আসবে 2.2। তারপরে হচ্ছে তোমার কার্বন, কার্বনের আসছিল তোমার 26.7, কার্বনের পারমাণবিক ভর 12, 12 দিয়ে ভাগ করবো। ওকে, তাহলে এখানে তোমার আসবে 12 দুগুণা 24, এখানে আসতেছে 2.22। এরপর হচ্ছে অক্সিজেন, অক্সিজেন হচ্ছে তোমার 16.67 ডিভাইডেড বাই অক্সিজেন পারমাণবিক ভর কত 16, তাই না? তাহলে এখানে মান আসবে কত 1, এখানে মান আসবে জাস্ট 1, তাই না? তাহলে 26 আর 71, সরি অক্সিজেন তো 71 ছিল, সরি অক্সিজেন ছিল তোমার 71.13% ভাগ করলে, তাহলে সবাই যদি ভাগ করে মান আসছে 4.45, এটার মান আসতেছে 4.45। ওকে, তাহলে 2.22, 2.22 আর হচ্ছে 2.22, 4.45, তাই না? এখন তুমি নিজের পারমাণবিক ভর দিয়ে ভাগ করার পরে এই মানটা পেলাম। তাহলে সবচেয়ে ক্ষুদ্রতম ভাগফল কোনটা? 2.22। এটা দিয়ে আবার সবাইকে ভাগ করবো, তাহলে কি লিখবো আমরা? ক্ষুদ্রতম ভাগফল 2.22 দিয়ে, 2.22 দিয়ে সকল ভাগফলকে ভাগ করে পরমাণু সংখ্যা বের করি, ঠিক আছে? তাহলে হাইড্রোজেন হচ্ছে 2.22কে ভাগ করবো কি দিয়ে? 2.22 দিয়ে, তাহলে হাইড্রোজেন পরমাণু সংখ্যা পাওয়া যাবে একটা। কার্বন পরমাণু সংখ্যা পাওয়া যাবে কয়টা? দেখো এটাও আছে 2.22, ভাগ করবো 22 দিয়ে, এটাও আসবে একটা। এরপরে অক্সিজেন আছে আমার 4.45, ভাগ করবো 2.22, এটা আসবে দুইটা। তাহলে তুমি দেখতে পাচ্ছ একটা হাইড্রোজেন, একটা অক্সিজেন, দুইটা অক্সিজেন, একটা হাইড্রোজেন, একটা কার্বন, দুইটা অক্সিজেন। তাহলে স্থূল সংকেতটা পেয়ে গেলাম আমরা। সুতরাং স্থূল সংকেত একটা কার্বন, একটা হাইড্রোজেন, একটা কার্বন আর দুইটা অক্সিজেন, HCO2 অথবা CHO2, একবার লিখলেই হলো, ঠিক আছে? এই হচ্ছে তোমার মূলত এটার স্থূল সংকেত। নাও আণবিক সংকেত তুমি যদি বের করতে চাও, আণবিক সংকেত বের করার ক্ষেত্রে আবার আগের মতোই ধরে নিবা, আণবিক সংকেতের একটা মান ধরে নিবা। ধরি আণবিক সংকেত, ধরি আণবিক সংকেত HCO2n। প্রশ্ন মতে আমরা আণবিক ভরটা বের করব। সুতরাং আণবিক ভর হচ্ছে হাইড্রোজেনের ভর তো 1, কার্বনের ভর হচ্ছে 12, অক্সিজেনের ভর 16, অক্সিজেন আছে দুইটা, তাহলে কত হয়? 16 দুনা 32 আর 12 44 আর 45, 45। তাহলে প্রশ্ন মতে এখন তুমি কি লিখবা? তোমাকে মোট ভর দেওয়া হয়েছে, মোট ভর দেওয়া হয়েছে কত? 90। তাহলে তুমি কি লিখবা? এন সমান সমান 45 ভাগের 90, এই যে ভর, মোট আণবিক ভর 90। তাহলে তোমার এন এর মান আসতেছে 2। ওকে, এন এর মান আসতেছে কত? 2। সুতরাং আণবিক সংকেত এই যে এখানে যেটা পেলাম আমরা HCO2, বাইরে হচ্ছে এন, এন এর জায়গায় বসাবো কত? 2, তার মানে H2C2O4। এই যৌগটা হচ্ছে H2C2O4, যাকে আমরা কি বলতে পারি? এটা হচ্ছে অক্সালিক অ্যাসিড। এটা কি অ্যাসিড? এটা হচ্ছে অক্সালিক অ্যাসিড। সো আশা করি এই তিনটা ম্যাথ তুমি দুই তিনবার করে করো। আশা করি এই তিনটা ম্যাথ তুমি যদি পারো তাহলে স্থূল সংকেত আণবিক সংকেতে আর কোনো প্রশ্ন তোমাকে আটকানোর সুযোগ নাই। তবে দুই একটা পার্সেন্টেজের ক্ষেত্রে যখন এই ভাগফলের ক্ষেত্রে মনে রেখো, এই যে ভাগফলটা কখনো কখনো দেখবো যে এই ভাগফলের মানটা সাপোজ এরকম আসে, মানে পয়েন্টে আসবে 1.5 এমন আসবে। তাহলে ওই রকম যখন আসবে তখন তুমি 2 দিয়ে গুণ করলে একটা পূর্ণ সংখ্যায় চলে যাবে, ঠিক আছে? তবে এই তিনটা প্রশ্নের মেনলি আসে, তো আশা করি বুঝতে পেরেছো, প্রবলেম নাই। নেক্সট ক্লাসে তারপরেও যদি আমি এরকম দেখি রিসেন্ট কোনো বিগত 5-6টা বোর্ডে আসছে, তাহলে আমি ওখান থেকে একটা কোয়েশ্চেন তোমাদের করিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? ধন্যবাদ সবাই।